আসসালামু আলাইকুম।
আমার সামনে দুর্নীতি করার সুযোগ আছে, আমার সামনে চুরি করার সুযোগ আছে, আমার সামনে জুলুম করার সুযোগ আছে, আমার সামনে অন্য কোনো মুসলমান ভাইকে কষ্ট দেওয়ার সুযোগ আছে, আমার সামনে কোনো মানুষকে কটাক্ষ করে অপমান করার সুযোগ আছে।
আমার সামনে দুর্নীতি করার সুযোগ আছে, আমার সামনে চুরি করার সুযোগ আছে, আমার সামনে জুলুম করার সুযোগ আছে, আমার সামনে অন্য কোনো মুসলমান ভাইকে কষ্ট দেওয়ার সুযোগ আছে, আমার সামনে কোনো মানুষকে কটাক্ষ করে অপমান করার সুযোগ আছে।
সুযোগ থাকার পরেও যদি ওই বান্দাকে আপনি মাফ করে দেন, ছেড়ে দেন, ওই বান্দাকে অপমান না করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অপমান না করার সওয়াব আপনার আমলনামায় দান করবে।
সুযোগ থাকার পরেও যদি ওই বান্দাকে আপনি মাফ করে দেন, ছেড়ে দেন, ওই বান্দাকে অপমান না করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অপমান না করার সওয়াব আমরা আমাদের আমরা আমাদের মসজিদ বানিয়েছি।
আমাদের মসজিদ বানিয়েছি, এই চল্লিশ চল্লিশ ফিট স্কোয়ার একটা মসজিদে আমরা চারটা প্লেয়ার দিয়ে একটা ছাদ স্থাপন করেছি।
এই চল্লিশ চল্লিশ ফিট স্কোয়ার একটা মসজিদে আমরা প্লেয়ার দিয়ে একটা ছাদ স্থাপন করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন কি বিশাল কুদরতময় আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কি বিশাল কুদরতময় আল্লাহ।
আল্লাহ পাক বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত।
আল্লাহ পাক বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত।
ও বান্দা বান্দিরা, তোমরা কি দেখো না আমি আল্লাহ উটকে কেমনে সৃষ্টি করেছি?
ও বান্দা বান্দিরা, তোমরা কি দেখো না আমি আল্লাহ উটকে কেমনে সৃষ্টি করেছি?
ওয়াইলাস সামাই কাইফা রুফিআত।
ওয়াইলাস সামাই কাইফা রুফিআত।
ও বান্দা বান্দিরা, আমি আসমানটা খুঁটিবিহীন কেমন করে ঊর্ধ্ব আকাশে স্থাপন করেছি।
ও বান্দা বান্দিরা, আমি আসমানটা খুঁটিবিহীন কেমন করে ঊর্ধ্ব আকাশে স্থাপন করেছি।
ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত।
ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত।
বান্দা বান্দিরা, তোমরা কি দেখো না আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়কে কত সুন্দর করে প্রতিস্থাপন করেছি।
বান্দা বান্দিরা, তোমরা কি দেখো না আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়কে কত সুন্দর করে প্রতিস্থাপন করেছি।
আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করাটাও অন্তরের ইবাদত।
আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করাটাও অন্তরের ইবাদত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের যে জমিন আমাদেরকে দান করেছেন, ওই একই জমিন আম গাছ থেকে আম হয়, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হয়, কত সুন্দর সুন্দর ফল আল্লাহ পাক রব্বুল আলামিন ওই একই জমিন থেকে উৎপাদন করে দিলেন বান্দা বান্দিদের জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিনের যে জমিন আমাদেরকে দান করেছেন, ওই একই জমিন আম গাছ থেকে আম হয়, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হয়, কত সুন্দর সুন্দর ফল আল্লাহ পাক রব্বুল আলামিন ওই একই জমিন থেকে উৎপাদন করে দিলেন বান্দা বান্দিদের জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন কত মহান।
আল্লাহ পাক রব্বুল আলামিন কত মহান।
আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করা, আল্লাহর কৌশল নিয়ে চিন্তা করা, আল্লাহর আজিব আজিব যত এই গ্রহের ভিতরে আছে সব কিছু নিয়ে গবেষণা করা, চিন্তা করাটাও অন্তরের ইবাদত।
আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করা, আল্লাহর কৌশল নিয়ে চিন্তা করা, আল্লাহর আজিব আজিব যত এই গ্রহের ভিতরে আছে সব কিছু নিয়ে গবেষণা করা, চিন্তা করাটাও অন্তরের ইবাদত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা বান্দিরা, তোমরা যদি অন্তর দিয়ে বিশুদ্ধ নিয়ত করো, অন্তর দিয়ে যদি ইখলাস ধারণ করো, অন্তর দিয়ে যদি কালেমাকে লালন করো, অন্তর দিয়ে যদি আমি আল্লাহর সৃষ্টির সুন্দর সুন্দর চিন্তা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অন্তর দ্বারা ইবাদতের সওয়াব লিখে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা বান্দিরা, তোমরা যদি অন্তর দিয়ে বিশুদ্ধ নিয়ত করো, অন্তর দিয়ে যদি ইখলাস ধারণ করো, অন্তর দিয়ে যদি কালেমাকে লালন করো, অন্তর দিয়ে যদি আমি আল্লাহর সৃষ্টির সুন্দর সুন্দর চিন্তা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অন্তর দ্বারা ইবাদতের সওয়াব লিখে দিব।
তুমি বান্দা ইবাদত করে কয় মাধ্যম? পাঁচ মাধ্যম। এক নাম্বার মাধ্যমের নাম হচ্ছে বান্দা অন্তর দিয়ে ইবাদত করে। কি দিয়ে? আমরা অন্তর দিয়েও ইবাদত করতে পারি। দুই নাম্বার মৌখিক ইবাদত, তিন নাম্বার শরীর দিয়ে ইবাদত, চার নাম্বার আর্থিক পয়সা দিয়ে ইবাদত, পাঁচ নাম্বার অর্থ এবং শরীর দিয়ে। জুমার নামাজ আদায় করার জন্যই যেহেতু এসেছি, তাহলে দেখেন আপনাদের মসজিদের উপরে ছাদ কেন, এরপরে ফ্যান কেন, এরপরে মেঝেতে টাইলস কেন? টাইলসের উপর আবার বিছানা কেন? এর পাশাপাশি আমরা কৃষিকাজ করি কি করি না? ব্যবসা করি কি করি না? কৃষিকাজ করি, ব্যবসা করি, চাকুরি করি, সংসার করি, প্রস্রাব পায়খানা করি, জরুরত সারি, পৃথিবীতে ইত্যাদি ইত্যাদি কাজে আমরা নিমজ্জিত রয়েছি। তাহলে আল্লাহ যে আমাদেরকে বললেন, বান্দা তোমাদেরকে আমি আল্লাহ এবাদত করার জন্যই সৃষ্টি করেছি, তাহলে আমরা তো কৃষিকাজ করি, প্রস্রাব পায়খানা করি, ওযু ইস্তেঞ্জা সারি, ব্যবসা করি, এগুলি তো ইবাদত নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم الدال على الخير كفاعله، أو كما قال عليه السلام. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের জন্য, যে রব্বে কাবার মালিক আমাদেরকে পাঁচই রজব চোদ্দশো সাতচল্লিশ হিজরি সন, এগারোই পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইসাই সন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি সকল দায় মুক্ত করে, সকল ঝামেলাকে উপেক্ষা করে মহান রব আমাদেরকে পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদ ঘরে এসে বসে নবী পাকের উপরে দরুদ শরীফ পড়ার তৌফিক এনায়েত করেছেন। সে রবের দরবারে দিল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার দরবারে যে মালিক আমাদেরকে আখিরে জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির প্রতি লক্ষ কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই শ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। আর একবার দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সেই সৃষ্টির পিছনে একটি উদ্দেশ্য রয়েছে। পৃথিবীতে উদ্দেশ্য ছাড়া কোনো কাজ কোনো মানুষ করে না। উদ্দেশ্য ছাড়া কাজ করে দুই শ্রেণীর মানুষ। প্রথম শ্রেণীর মানুষ যাদের কোনো উদ্দেশ্য নাই, তারা হচ্ছে শিশু, শিশুদের কোনো উদ্দেশ্য নাই। আর দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে পাগল। এই শিশু আর পাগল ছাড়া পৃথিবীর সমস্ত মানুষদের একটি উদ্দেশ্য রয়েছে, প্রত্যেকটা কাজের একটা উদ্দেশ্য রয়েছে। ঠিক তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিকে সৃষ্টি করেছেন একটি মাত্র উদ্দেশ্য নিয়ে, দ্বিতীয় কোনো উদ্দেশ্য নাই। সেই উদ্দেশ্যর কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আজ-জারিয়াতের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন। আপনাদের ওয়ালের নেমপ্লেটে এই আয়াতটি লেখা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তামাম পৃথিবীর মানুষ, তামাম পৃথিবীর জিন জাতিকে আমি আল্লাহ তাআলা একটি উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তামাম পৃথিবীর মানুষ, তামাম পৃথিবীর জিন জাতিকে আমি আল্লাহ তাআলা একটি উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছি।
সেই উদ্দেশ্য কেবলমাত্র শুধুমাত্র বান্দা বান্দি জিন ইনসান তোমাদের সৃষ্টি করার উদ্দেশ্য হলো কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর গোলামি করবে।
সেই উদ্দেশ্য কেবলমাত্র শুধুমাত্র বান্দা বান্দি জিন ইনসান তোমাদের সৃষ্টি করার উদ্দেশ্য হলো কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর গোলামি করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের সৃষ্টির উদ্দেশ্য আল্লাহ তাআলার গোলামি করার জন্য।
আমাদের সৃষ্টির উদ্দেশ্য আল্লাহ তাআলার গোলামি করার জন্য।
প্রিয় উপস্থিতি, তাহলে আমরা বুঝলাম আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন একটি মাত্র উদ্দেশ্য নিয়ে।
প্রিয় উপস্থিতি, তাহলে আমরা বুঝলাম আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন একটি মাত্র উদ্দেশ্য নিয়ে, সেই উদ্দেশ্যের নাম হচ্ছে ইবাদত।
সেই উদ্দেশ্যের নাম হচ্ছে ইবাদত। ইবাদত আমরা সাধারণত জানি নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদাকা।
ইবাদত আমরা সাধারণত জানি নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদাকা।
প্রিয় উপস্থিতি, আমরা এই ইবাদত করার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে যেহেতু প্রেরণ করেছেন, ইবাদতের পাশাপাশি আমরা কৃষি কাজ করি কি করি না?
প্রিয় উপস্থিতি, আমরা এই ইবাদত করার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে যেহেতু প্রেরণ করেছেন, ইবাদতের পাশাপাশি আমরা কৃষি কাজ করি কি করি না?
ব্যবসা করি কি করি না?
ব্যবসা করি কি করি না?
কৃষিকাজ করি, ব্যবসা করি, চাকুরি করি, সংসার করি, প্রস্রাব পায়খানা করি, জরুরত সারি, পৃথিবীতে ইত্যাদি ইত্যাদি কাজে আমরা নিমজ্জিত রয়েছি।
কৃষিকাজ করি, ব্যবসা করি, চাকুরি করি, সংসার করি, প্রস্রাব পায়খানা করি, জরুরত সারি, পৃথিবীতে ইত্যাদি ইত্যাদি কাজে আমরা নিমজ্জিত রয়েছি।
তাহলে আল্লাহ যে আমাদেরকে বললেন, বান্দা তোমাদেরকে আমি আল্লাহ ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি, তাহলে আমরা তো কৃষিকাজ করি, প্রস্রাব পায়খানা করি, ওযু ইস্তেঞ্জা সারি, ব্যবসা করি, এগুলি তো ইবাদত নয়।
তাহলে আল্লাহ যে আমাদেরকে বললেন, বান্দা তোমাদেরকে আমি আল্লাহ ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি, তাহলে আমরা তো কৃষিকাজ করি, প্রস্রাব পায়খানা করি, ওযু ইস্তেঞ্জা সারি, ব্যবসা করি, এগুলি তো ইবাদত নয়।
এগুলি তো কি নয়?
এগুলি তো কি নয়?
ইবাদত নয়।
ইবাদত নয়।
এগুলি তো ইবাদত নয়।
এগুলি তো ইবাদত নয়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেছেন, ইবাদত এগুলি যদি নাও হয়, কিন্তু এই কাজগুলি এবাদতের সুবিধার জন্যে যদি হয়ে থাকে, এবাদতের সুবিধার জন্যে যদি আমাদের চাকরি হয়ে থাকে, এবাদতের সুবিধার জন্যে যদি আমাদের ব্যবসা হয়ে থাকে, এবাদতের সুবিধার জন্যেই যদি আমাদের কৃষিকাজ হয়ে থাকে, এবাদতের সুবিধার জন্যেই যদি আমাদের জীবনের আনুষঙ্গিক সকল কাজকর্ম হয়ে থাকে, তাহলে ওই কাজকর্মগুলি যদি আমি নবীর তরিকা মোতাবেক হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাজ এবাদতের সহযোগী হিসেবে করার কারণে ওই কাজের ভিতরেও এবাদতের সওয়াব আল্লাহ তাআলা লিখে দিবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেছেন, ইবাদত এগুলি যদি নাও হয়, কিন্তু এই কাজগুলি ইবাদতের সুবিধার জন্যে যদি হয়ে থাকে, ইবাদতের সুবিধার জন্যে যদি আমাদের চাকরি হয়ে থাকে, ইবাদতের সুবিধার জন্যে যদি আমাদের ব্যবসা হয়ে থাকে, ইবাদতের সুবিধার জন্যেই যদি আমাদের কৃষিকাজ হয়ে থাকে, ইবাদতের সুবিধার জন্যেই যদি আমাদের জীবনের আনুষঙ্গিক সকল কাজকর্ম হয়ে থাকে, তাহলে ওই কাজকর্মগুলি যদি আমি নবীর তরিকা মোতাবেক হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাজ ইবাদতের সহযোগী হিসেবে করার কারণে ওই কাজের ভিতরেও ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা লিখে দেবেন।
অর্থাৎ ওযু ইস্তেঞ্জা যদি নবীর তরিকা মতে হয়, ব্যবসা যদি নবীর তরিকা মতে হয়, কৃষিকাজ যদি নবীর তরিকা মতে হয়, আমি ইস্তেঞ্জা করার জন্যে টয়লেটে প্রবেশ করতেছি, যদি আমি বাম পা দিয়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস দোয়াটা পরে প্রবেশ করি।
অর্থাৎ ওযু ইস্তেঞ্জা যদি নবীর তরিকা মতে হয়, ব্যবসা যদি নবীর তরিকা মতে হয়, কৃষিকাজ যদি নবীর তরিকা মতে হয়, আমি ইস্তেঞ্জা করার জন্য টয়লেটে প্রবেশ করতেছি, যদি আমি বাম পা দিয়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস দোয়াটা পরে প্রবেশ করি।
আটটা সুন্নত পালন করে যদি ইস্তেঞ্জা সারি, আবার যদি ডাইন পা দিয়ে যদি আমরা ইস্তেঞ্জা সম্পন্ন করে বাহির হই, তাহলে এই যে সম্পূর্ণ প্রক্রিয়া কার পদ্ধতিতে সারলেন?
আটটা সুন্নত পালন করে যদি ইস্তেঞ্জা সারি, আবার যদি ডাইন পা দিয়ে যদি আমরা ইস্তেঞ্জা সম্পন্ন করে বাহির হই, তাহলে এই যে সম্পূর্ণ প্রক্রিয়া কার পদ্ধতিতে সারলেন?
নবীর পদ্ধতিতে সারলেন।
নবীর পদ্ধতিতে সারলেন।
এই নবীর পদ্ধতিতে সারার কারণে এই ইস্তেঞ্জা করলেও আল্লাহ তাআলা আপনার আমলনামায় ইবাদতের সওয়াব দান করবেন।
এই নবীর পদ্ধতিতে সারার কারণে এই ইস্তেঞ্জা করলেও আল্লাহ তাআলা আপনার আমলনামায় ইবাদতের সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ। তাহলে শুধুমাত্র এবাদতের জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন, আর যত কাজগুলি আমরা করি এগুলি এবাদতের সুবিধার জন্য।
তাহলে শুধুমাত্র এবাদতের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন, আর যত কাজগুলি আমরা করি এগুলি এবাদতের সুবিধার জন্য।
যদি এই কাজগুলি আল্লাহর রসুলের সন্তুষ্টি মোতাবেক হয়, তার তরিকা মোতাবেক হয়, এই কাজগুলির ভিতরেও এবাদতের সওয়াব পাওয়া যায়।
যদি এই কাজগুলি আল্লাহর রাসূলের সন্তুষ্টি মোতাবেক হয়, তার তরিকা মোতাবেক হয়, এই কাজগুলির ভিতরেও এবাদতের সওয়াব পাওয়া যায়।
সুবহানাল্লাহ। এই যে আমরা এখানে এসেছি, আমাদের এখানে আসার একটি উদ্দেশ্য আছে না নাই?
এই যে আমরা এখানে এসেছি, আমাদের এখানে আসার একটি উদ্দেশ্য আছে না নাই?
উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যটা কি?
পবিত্র জুমার নামাজ আদায় করব, নাকি আর কোনো উদ্দেশ্য আছে?
পবিত্র জুমার নামাজ আদায় নাকি আর কোনো উদ্দেশ্য আছে?
দশ টাকা, বিশ টাকা, দশ লাখ, বিশ লাখ টাকা পাওয়া যাবে নাকি?
দশ টাকা, বিশ টাকা, দশ লাখ, বিশ লাখ টাকা পাওয়া যাবে নাকি?
এখানে একটি মাত্র উদ্দেশ্য, জুমার নামাজ আমরা আদায় করতে এসেছি।
এখানে একটি মাত্র উদ্দেশ্য, জুমার নামাজ আমরা আদায় করতে এসেছি।
প্রিয় উপস্থিতি, তাহলে এবাদতটা কি?
প্রিয় উপস্থিতি, তাহলে এবাদতটা কি?
আমরা জুমার নামাজ আদায় করার জন্যই যেহেতু এসেছি, তাহলে দেখেন আপনাদের মসজিদের উপরে ছাদ কেন, এরপরে ফ্যান কেন, এরপরে মেঝেতে টাইলস কেন, টাইলসের উপর আবার বিছানা কেন?
আমরা জুমার নামাজ আদায় করার জন্যই যেহেতু এসেছি, তাহলে দেখেন আপনাদের মসজিদের উপরে ছাদ কেন, এরপরে ফ্যান কেন, এরপরে মেঝেতে টাইলস কেন, টাইলসের উপর আবার বিছানা কেন?
যদি এই প্রশ্নের উত্তর খুঁজতে চান তাহলে উত্তর আসবে কি?
যদি এই প্রশ্নের উত্তর খুঁজতে চান তাহলে উত্তর আসবে কি?
নামাজের সুবিধার জন্য।
নামাজের সুবিধার জন্য।
নামাজের সুবিধার জন্য।
নামাজের সুবিধার জন্য।
ফ্যান কেন?
ফ্যান কেন?
নামাজের সুবিধার জন্য।
নামাজের সুবিধার জন্য।
সাউন্ড সিস্টেম কেন?
সাউন্ড সিস্টেম কেন?
নামাজের সুবিধার জন্য।
নামাজের সুবিধার জন্য।
এই যে আপনারা যে কার্পেট বিছাইছেন, এটা কেন?
এই যে আপনারা যে কার্পেট বিছাইছেন, এটা কেন?
নামাজের সুবিধার জন্য।
নামাজের সুবিধার জন্য।
ঠিক তেমন আপনি আমি যেই কাজই করি না কেন, যেই কর্মই করি না কেন, সেই কাজ কর্ম যদি এবাদতের ভিতরে হয়, এবাদতের পক্ষে হয়, ওই কাজগুলিও এবাদতের সমতুল্য হয়ে যায়।
ঠিক তেমন আপনি আমি যেই কাজই করি না কেন, যেই কর্মই করি না কেন, সেই কাজ কর্ম যদি এবাদতের ভিতরে হয়, এবাদতের পক্ষে হয়, ওই কাজগুলিও ইবাদতের সমতুল্য হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় উপস্থিতি, আমাদের এবাদতটাই মূল, আনুষাঙ্গিকের কোনো দাম নাই।
প্রিয় উপস্থিতি, আমাদের এবাদতটাই মূল, আনুষঙ্গিকের কোনো দাম নাই।
আবার অনেক দাম যদি এবাদত করি, কোনোই দাম নাই যদি এবাদত না করি।
আবার অনেক দাম যদি ইবাদত করি, কোনোই দাম নাই যদি ইবাদত না করি।
ওই ব্যবসা, ওই কর্ম, ওই কাজ, ওই পেশার কোনো দাম নাই যদি ওই পেশার মাধ্যমে আমার এবাদত না হয়।
ওই ব্যবসা, ওই কর্ম, ওই কাজ, ওই পেশার কোনো দাম নাই যদি ওই পেশার মাধ্যমে আমার ইবাদত না হয়।
আল্লাহর কাছে কোনো দাম থাকলো নেই।
আল্লাহর কাছে কোনো দাম থাকলো নেই।
এবাদত কাকে বলে?
এবাদত কাকে বলে?
যথারীতি আল্লাহ তাআলার বিধান পালন করার নামই হচ্ছে এবাদত।
যথারীতি আল্লাহ তাআলার বিধান পালন করার নামই হচ্ছে যথারীতি।
যথারীতি। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন।
এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন।
কোন মানুষ যদি ফজরের নামাজ বেলা নয়টায় পরে আদায় হবে, হবে না।
কোন মানুষ যদি ফজরের নামাজ বেলা নয়টায় পরে আদায় হবে হবে না। হবে না।
আমরা জুমার নামাজ যদি এই জোহরের ওয়াক্তে না পড়ে, যদি আসরের ওয়াক্তের পরে হবে না।
আমরা জুমার নামাজ যদি এই জোহরের ওয়াক্তে না পড়ে, যদি আসরের ওয়াক্তের পরে হবে না।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যথারীতি, ইন্না সলাতা কানাত আলাল কিতাবাম মাওকুতা, ওয়াক্ত মতো নামাজ আদায় করা, সময় মতো ইবাদত বন্দেগী করা, যথা সময়ে আল্লাহর ইবাদত করার নাম হচ্ছে আল্লাহর গোলামি।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যথারীতি, ইন্না সলাতা কানাত আলাল সময় মতো ইবাদত করা, যথা সময়ে আল্লাহর ইবাদত করার নাম হচ্ছে আল্লাহর গোলামি।
প্রিয় উপস্থিতি, যথারীতি আল্লাহর ইবাদত করার নাম হচ্ছে আল্লাহর গোলামি।
প্রিয় উপস্থিতি, যথারীতি আল্লাহর ইবাদত করার নাম হচ্ছে আল্লাহর গোলামি।
আল্লাহর বিধান যথারীতি পালন করার নাম হচ্ছে আল্লাহর ইবাদত।
আল্লাহর বিধান যথারীতি পালন করার নাম হচ্ছে আল্লাহর ইবাদত।
আল্লাহ তাআলা আমাদেরকে বিধান দিয়েছেন, নামাজ পড়া ইবাদত, রোজা করা ইবাদত, হজ করা ইবাদত, যাকাত দেওয়া ইবাদত, চুরি করা ইবাদত নয়।
আল্লাহ তাআলা আমাদেরকে বিধান দিয়েছেন, নামাজ পড়া ইবাদত, রোজা করা ইবাদত, হজ করা ইবাদত, যাকাত দেওয়া ইবাদত, চুরি করা ইবাদত নয়।
যদি চুরি থেকে নিজেকে বিরত থাকি, চুরি না করাটাও ইবাদত হবে।
যদি চুরি থেকে নিজেকে বিরত থাকি, চুরি না করাটাও ইবাদত হবে।
সুযোগ আছে, সময় আছে, আমার সামনে ওই কাজ করার সময় আছে, আমার সামনে দুর্নীতি করার সুযোগ আছে, আমার সামনে চুরি করার সুযোগ আছে, আমার সামনে জুলুম করার সুযোগ আছে, আমার সামনে অন্য কোনো মুসলমান ভাইকে কষ্ট দেওয়ার সুযোগ আছে, আমার সামনে কোনো মানুষকে কটাক্ষ করে অপমান করার সুযোগ আছে।
সুযোগ আছে, সময় আছে, আমার সামনে ওই কাজ করার সময় আছে, আমার সামনে দুর্নীতি করার সুযোগ আছে, আমার সামনে চুরি করার সুযোগ আছে, আমার সামনে জুলুম করার সুযোগ আছে, আমার সামনে অন্য কোনো মুসলমান ভাইকে কষ্ট দেওয়ার সুযোগ আছে, আমার সামনে কোনো মানুষকে কটাক্ষ করে অপমান করার সুযোগ আছে।
সুযোগ থাকার পরেও যদি ওই বান্দাকে আপনি মাফ করে দেন, ছেড়ে দেন, ওই বান্দাকে অপমান না করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অপমান না করার সওয়াব আপনার আমলনামায় দান করবেন।
সুযোগ থাকার পরেও যদি ওই বান্দাকে আপনি মাফ করে দেন, ছেড়ে দেন, ওই বান্দাকে অপমান না করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অপমান না করার সওয়াব আপনার আমলনামায় দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় উপস্থিতি, এই জন্য প্রত্যেকটা কাজ যদি আমরা সময় মতো করে থাকি, আমাদের এবাদতের বাহিরেও সময়গুলা এবাদতের ভিতরে লেখা হয়।
প্রিয় উপস্থিতি, এই জন্য প্রত্যেকটা কাজ যদি আমরা সময় মতো করে থাকি, আমাদের এবাদতের বাহিরেও সময়গুলা এবাদতের ভিতরে লেখা হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবাদতের বাহিরে যে সময়গুলা আছে ওগুলাও কি হয় এবাদতের ভিতরে আল্লাহ পাক লিখে দেন।
এবাদতের বাহিরে যে সময়গুলো আছে এবাদতের ভিতরে আল্লাহ পাক লিখে দেন।
উদাহরণস্বরূপ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন উম্মত যদি ফজরের নামাজ, এশারের নামাজ, এই দুই ওয়াক্তের নামাজের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ধারণ করে বলেছেন, যদি এই দুই ওয়াক্ত নামাজ জামাআতের সাথে, কিসের সাথে?
উদাহরণস্বরূপ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন উম্মত যদি ফজরের নামাজ, এশারের নামাজ, এই দুই ওয়াক্তের নামাজের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ধারণ করে বলেছেন, যদি এই দুই ওয়াক্ত নামাজ জামাআতের সাথে, কিসের সাথে?
জামাআতের সাথে আদায় করে, ফজর এবং এশা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের নামাজ জামাআতে আদায় করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এশার ওয়াক্ত আসা পর্যন্ত তারা আমলনামায় নফল বন্দেগীর সওয়াব দিতেই থাকবেন, দিতেই থাকবেন, দিতেই থাকবেন।
জামাআতের সাথে আদায় করে, ফজর এবং এশা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের নামাজ জামাআতে আদায় করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এশার ওয়াক্ত আসা পর্যন্ত তারা আমলনামায় নফল বন্দেগীর সওয়াব দিতেই থাকবেন, দিতেই থাকবেন, দিতেই থাকবেন।
কোন মানুষ যদি এশার নামাজ জামাতে আদায় করে, সে সারা রাত্র যদি ঘুমায়, সারা রাত্র যদি ঘুমায়, ঘুমের ভিতরেও তার আমলনামায় নফল সওয়াব লেখা হয়।
কোন মানুষ যদি এশার নামাজ জামাতে আদায় করে, সে সারা রাত্র যদি ঘুমায়, সারা রাত্র যদি ঘুমায়, ঘুমের ভিতরেও তার আমলনামায় নফল সওয়াব লেখা হয়।
সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, তাহলে ইবাদত যদি আমরা ওয়াক্ত মতো করি, আল্লাহর রসুলের তরিকা মতো করি, তাহলে অন্যান্য সময়গুলা, অন্যান্য কাজগুলাও ইবাদত হয়ে যায়।
প্রিয় উপস্থিতি, তাহলে ইবাদত যদি আমরা ওয়াক্ত মতো করি, আল্লাহর রাসূলের তরিকা মতো করি, তাহলে অন্যান্য সময়গুলা, অন্যান্য কাজগুলাও ইবাদত হয়ে যায়।
আর এই ইবাদত করলে আমাদের লাভ কি?
আর এই ইবাদত করলে আমাদের লাভ কি?
এই দুনিয়ার জীবন শেষ করে পরকালীন জীবনে, চিরস্থায়ী জীবনে আল্লাহ তাআলার জান্নাতের আশা করা যায়।
এই দুনিয়ার জীবন শেষ করে পরকালীন জীবনে, চিরস্থায়ী জীবনে আল্লাহ তাআলার জান্নাতের আশা করা যায়।
আর ইবাদত না করলে ক্ষতি কি?
আর ইবাদত না করলে ক্ষতি কি?
সোজা হিসাব, ফারিকুন ফিস সাঈর ফারিকুন ফিল জান্নাহ, রাস্তা দুইটা।
সোজা হিসাব, ফারিকুন ফিস সাঈর ফারিকুন ফিল জান্নাহ, রাস্তা দুইটা।
ইবাদত করবেন জান্নাতের পথ, ইবাদত না করলে ফারিকুন ফিস সাঈর, আল্লাহ বলেন তার জাহান্নামের একটি পথ এসে চলল।
ইবাদত করবেন জান্নাতের পথ, ইবাদত না করলে ফারিকুন ফিস সাঈর, আল্লাহ বলেন তার জাহান্নামের একটি পথ এসে চলল।
নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা ইবাদত করলে, দুনিয়ার জীবনে ইবাদত করলে লাভ, পরকালের জীবনে আমাদের জান্নাত।
প্রিয় উপস্থিতি, আমরা ইবাদত করলে, দুনিয়ার জীবনে ইবাদত করলে লাভ, পরকালের জীবনে আমাদের জান্নাত।
ইবাদত না করলে ক্ষতি, পরকালের জীবনে আমাদের স্থায়ী জীবন, যা দ্বিতীয়বার আর চান্স পাওয়া যায় না।
ইবাদত না করলে ক্ষতি, পরকালের জীবনে আমাদের স্থায়ী জীবন, যা দ্বিতীয়বার আর চান্স পাওয়া যায় না।
পৃথিবীতে প্রত্যেকটা কাজের চান্স আছে।
পৃথিবীতে প্রত্যেকটা কাজের চান্স আছে।
এসএসসি ফেল করেন, পরের বছর চান্স আছে।
এসএসসি ফেল করেন, পরের বছর চান্স আছে।
আপনি এইচএসসি ফেল করেন, বড় বছর চান্স আছে।
আপনি এইচএসসি ফেল করেন, বড় বছর চান্স আছে।
অনার্স এক সাবজেক্ট ফেল করেছেন, সামনে বছর আদায় করার সুযোগ আছে।
ওনার এক সাবজেক্ট ফেল করেছেন, সামনে বছর আদায় করার সুযোগ আছে।
কিন্তু যদি আপনি একবার কবরে ধরা খেয়ে যান, হাসরে ধরা খেয়ে যান, মিজানে ধরা খেয়ে যান, পরপরে যদি আল্লাহকে বলেন আল্লাহ একটা বার, একটা বার সুযোগ দেন আল্লাহ, একটা বার যাব, দুনিয়াদারিত্ব নেই, শুধু এবাদত আর এবাদত, দ্বিতীয়বার কি কোনো চান্স পাওয়া যাবে?
কিন্তু যদি আপনি একবার কবরে ধরা খেয়ে যান, হাসরে ধরা খেয়ে যান, মিজানে ধরা খেয়ে যান, পরপরে যদি আল্লাহকে বলেন আল্লাহ একটা বার, একটা বার সুযোগ দেন আল্লাহ, একটা বার যাব, দুনিয়াদারিত্ব নেই, শুধু ইবাদত আর ইবাদত, দ্বিতীয়বার কি কোনো চান্স পাওয়া যাবে?
যাবে না। প্রিয় উপস্থিতি, পৃথিবীতে ইবাদত করার জন্যেই আল্লাহ তাআলা আমাদেরকে সূরা আয-যারিয়াতের পঁয়ষট্টি নম্বর আয়াতে আমাদেরকে বলেছেন এবাদতের মাধ্যম হচ্ছে পাঁচটি।
প্রিয় উপস্থিতি, পৃথিবীতে ইবাদত করার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে সূরা আয-যারিয়াতের পঁয়ষট্টি নম্বর আয়াতে আমাদেরকে বলেছেন, ইবাদতের মাধ্যম হচ্ছে পাঁচটি।
কয়টি?
কয়টি?
পাঁচ মাধ্যমে বান্দা ইবাদত করে।
পাঁচ মাধ্যমে বান্দা ইবাদত করে।
কয় মাধ্যম?
কয় মাধ্যম?
পাঁচ মাধ্যম।
পাঁচ মাধ্যম।
এক নাম্বার মাধ্যমের নাম হচ্ছে বান্দা অন্তর দিয়ে ইবাদত করে।
এক নাম্বার মাধ্যমের নাম হচ্ছে বান্দা অন্তর দিয়ে ইবাদত করে।
কি দিয়ে?
কি দিয়ে?
আমরা অন্তর দিয়েও ইবাদত করতে পারি।
আমরা অন্তর দিয়েও ইবাদত করতে পারি।
দুই নাম্বার মৌখিক ইবাদত, তিন নাম্বার শরীর দিয়ে ইবাদত, চার নাম্বার আর্থিক পয়সা দিয়ে ইবাদত, পাঁচ নাম্বার অর্থ এবং শরীর দিয়ে ইবাদত।
দুই নাম্বার মৌখিক ইবাদত, তিন নাম্বার শরীর দিয়ে ইবাদত, চার নাম্বার আর্থিক পয়সা দিয়ে ইবাদত, পাঁচ নাম্বার অর্থ এবং শরীর দিয়ে ইবাদত।
একটু ব্যাখ্যা করলে, সংক্ষেপ সময় ব্যাখ্যা করলে বুঝতে পারবেন।
একটু ব্যাখ্যা করলে, সংক্ষেপ সময় ব্যাখ্যা করলে বুঝতে পারবেন।
অন্তরের এবাদতের মাধ্যম হচ্ছে চারটি।
অন্তরের এবাদতের মাধ্যম হচ্ছে চারটি।
অন্তর দিয়েই এবাদত আপনি করতে পারবেন চার মাধ্যমে।
অন্তর দিয়েই ইবাদত আপনি করতে পারবেন চার মাধ্যমে।
এক নাম্বার বিশুদ্ধ নিয়ত।
এক নাম্বার বিশুদ্ধ নিয়ত।
এক নাম্বার কি ভাই?
এক নাম্বার কি ভাই?
বিশুদ্ধ নিয়ত অন্তরের এবাদত।
বিশুদ্ধ নিয়ত অন্তরের ইবাদত।
নিয়ত কি হাতের সামনে চোখের সামনে দেখা যায় না অন্তরে করতে হয়?
নিয়ত কি হাতের সামনে চোখের সামনে দেখা যায় না অন্তরে করতে হয়?
নিয়ত অন্তরের ভিতরে করতে হয়।
নিয়ত অন্তরের ভিতরে করতে হয়।
যেমন আমরা যারা হজ করে এসেছি বা আমরা যারা আবার পরবর্তীতে আবার যেতে চাই, অথবা আমরা কেউ যাইনি, আমরা আমাদের জীবনে আমরা আর একবার বা একবার হজ করতে চাই, উমরা করতে চাই, আমাদের নিয়ত আছে না নাই?
যেমন আমরা যারা হজ করে এসেছি বা আমরা যারা আবার পরবর্তীতে আবার যেতে চাই, অথবা আমরা কেউ যাইনি, আমরা আমাদের জীবনে আমরা আরেকবার বা একবার হজ করতে চাই, উমরা করতে চাই, আমাদের নিয়ত আছে না নেই?
কার কার নিয়ত নাই হাত তোলেন তো?
কার কার নিয়ত নাই হাত তোলেন তো?
নাই কার?
নাই কার?
সকলের আছে, হাত তোলেন তো।
সকলের আছে, হাত তোলেন তো।
কে কে উমরায় যেতে চান, হজে যেতে চান?
কে কে উমরায় যেতে চান, হজে যেতে চান?
হজে হাত তোলেন ভাই, কবুল আল্লাহ করতে পারে তো?
হজে হাত তোলেন ভাই, কবুল আল্লাহ করতে পারে তো?
সকলের নিয়ত আছে আমরা হজ করতে চাই, তাই না?
সকলের নিয়ত আছে আমরা হজ করতে চাই, তাই না? তাই না?
আচ্ছা, মনে করেন যে হজ আগামী কুরবানি ঈদের আগে আমাদের মৃত্যু ঘটে গেল, আমরা তো হজে যেতে পারলাম না।
আচ্ছা, মনে করেন যে হজ আগামী কুরবানি ঈদের আগে আমাদের মৃত্যু ঘটে গেল, আমরা তো হজে যেতে পারলাম না।
নবীজি বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াহ, আপনি এই নিয়ত অন্তরে করেছেন যে আমি হজে যাব, আপনি যদি হজের সময় আসার আগে মারাও যান, আপনার আমলনামায় আল্লাহ কি হজের সওয়াব দিবে না?
নবীজি বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াহ, আপনি এই নিয়ত অন্তরে করেছেন যে আমি হজে যাব, আপনি যদি হজের সময় আসার আগে মারাও যান, আপনার আমলনামায় আল্লাহ কি হজের সওয়াব দিবে না?
কি জন্য দিবে ভাই?
কি জন্য দিবে ভাই?
নিয়ত করেছেন।
নিয়ত করেছেন।
এই নিয়তটা কোথায় থাকে?
এই নিয়তটা কোথায় থাকে?
অন্তরে।
অন্তরে।
অন্তর দিয়ে নিয়তের মাধ্যমে অন্তর দিয়ে ইবাদত হলো।
অন্তর দিয়ে নিয়তের মাধ্যমে অন্তর দিয়ে ইবাদত হলো।
দুই নাম্বার অন্তর দিয়ে ইবাদত কি?
দুই নাম্বার অন্তর দিয়ে ইবাদত কি?
ইখলাস।
ইখলাস।
কোরআনুল কারীমে একশো চোদ্দটা সূরা নাকি?
কোরআনুল কারীমে একশো চোদ্দটা সূরা নাকি?
প্রত্যেকটা সূরার নাম, যেমন সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল, সূরার নামও ফিল, সূরার ভিতরে এই শব্দ আছে না নাই?
প্রত্যেকটা সূরার নাম, যেমন সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল, সূরার নামও ফিল, সূরার ভিতরে এই শব্দ আছে না নাই?
সূরার নাম কুরাইশ, লিইলাফি, সূরার নাম সূরার নাম মাউন, ওয়ামনাউনাল, সূরার নাম কাউসার, ইন্না আতাইনা কালকাউ, সূরার নাম নাস, মিনাল জিন্নাতি, সূরার নাম ফালাকুল আউযু বিরব্বিল, সূরার নাম নাসর, ইজা জা নাসরুল্লাহি।
সূরার নাম কুরাইশ, লিইলাফি, সূরার নাম সূরার নাম মাউন, ওয়ায়ামনাউনাল, সূরার নাম কাউসার, ইন্না আ'তাইনা কালকাউ, সূরার নাম নাস, মিনাল জিন্নাতি, সূরার নাম ফালাকুল আউযু বিরাব্বিল, সূরার নাম নাসর, ইজা জা নাসরুল্লাহি।
প্রত্যেকটা সূরার নাম সূরার ভিতরে আছে না নাই?
প্রত্যেকটা সূরার নাম সূরার ভিতরে আছে না নাই?
কিন্তু ভাই একটা সূরা আছে সূরা ইখলাস।
কিন্তু ভাই একটা সূরা আছে সূরা ইখলাস।
এই ইখলাস শব্দ সূরার ভিতরে আছে?
এই ইখলাস শব্দ সূরার ভিতরে আছে?
কুল হুয়াল্লাহু আহাদ, ইখলাস শব্দ।
আল্লাহু আহাদ, ইখলাস শব্দ।
আল্লাহুস সামাদ, ইখলাস শব্দ।
আল্লাহুস সামাদ, ইখলাস শব্দ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ইখলাস শব্দ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ইখলাস শব্দ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ইখলাস শব্দ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ইখলাস শব্দ।
একটি সূরা পাওয়া গেল যে সূরার নাম সূরার ভিতরে নেই।
একটি সূরা পাওয়া গেল যে সূরার নাম সূরার ভিতরে নেই।
এর কারণ মুফাসসিরিনে কেরামরা বলে ইখলাস এমন একটা জিনিস যা দেখানোর জন্য নয়, যা দেখানো যায় না, যা অন্তরের ভিতরে থাকে।
এর কারণ মুফাসসিরিনে কেরামরা বলে ইখলাস এমন একটা জিনিস যা দেখানোর জন্য নয়, যা দেখানো যায় না, যা অন্তরের ভিতরে থাকে।
এই ইখলাসটা এমন একটা জিনিস যেটা খোদাভীতি তাকওয়া।
এই ইখলাসটা এমন একটা জিনিস যেটা খোদাভীতি তাকওয়া।
খোদাভীতি তাকওয়া হচ্ছে অন্তরের ইবাদত, যার ভিতরে ইখলাস আছে, আল্লাহর ভয় আছে।
খোদাভীতি তাকওয়া হচ্ছে অন্তরের ইবাদত, যার ভিতরে ইখলাস আছে, আল্লাহর ভয় আছে।
আল্লাহর ভয় তো আর চোখে দেখা যায় না, অন্তরে ধারণ করতে হয়।
আল্লাহর ভয় তো আর চোখে দেখা যায় না, অন্তরে ধারণ করতে হয়।
আল্লাহর ভয়টা অন্তরে লালন করতে হয়।
আল্লাহর ভয়টা অন্তরে লালন করতে হয়।
গুনাহ করার সুযোগ থাকলেও গুনাহ করা যাবে না, কারণ ইখলাস, আমার ভয় আছে অন্তরে আল্লাহর, আল্লাহ আমাকে দেখতেছেন।
গুনাহ করার সুযোগ থাকলেও গুনাহ করা যাবে না, কারণ ইখলাস, আমার ভয় আছে অন্তরে আল্লাহর, আল্লাহ আমাকে দেখতেছেন।
এই ইখলাস থাকার কারণে, এই অন্তরে ভয় থাকার কারণে, এটাও আল্লাহর ভয়টাও অন্তরের ভিতর রাখার কারণে, অন্তরের মাধ্যমে ইখলাসের দ্বারা আল্লাহর ইবাদত হয়।
এই ইখলাস থাকার কারণে, এই অন্তরে ভয় থাকার কারণে, এটাও আল্লাহর ভয়টাও অন্তরের ভিতর রাখার কারণে অন্তরের মাধ্যমে ইখলাসের দ্বারা আল্লাহর ইবাদত হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে তিন নাম্বার কালেমার বিশ্বাস।
এরপরে তিন নাম্বার কালেমার বিশ্বাস।
কালেমার বিশ্বাস কোথায় থাকে ভাই?
কালেমার বিশ্বাস কোথায় থাকে ভাই?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, কোথায় থাকে?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, কোথায় থাকে?
অন্তরের ভিতরে।
অন্তরের ভিতরে।
কালেমার বিশ্বাসটা থাকে অন্তরের ভিতরে।
কালেমার বিশ্বাসটা থাকে অন্তরের ভিতরে।
কোনো ব্যক্তি যদি, নবীজি বলেন, কোনো ব্যক্তির অন্তরে যদি অনুপরিমাণ অনুপরিমাণ ঈমান থাকে, আল্লাহর নবী বলেন কারো অন্তরের ভিতরে অনুপরিমাণ ঈমান থাকলে তাকে জান্নাতে দেওয়া হবে।
কোন ব্যক্তি যদি, নবীজি বলেন, কোন ব্যক্তির অন্তরে যদি অনুপরিমাণ অনুপরিমাণ ঈমান থাকে, আল্লাহর নবী বলেন কারো অন্তরের ভিতরে অনুপরিমাণ ঈমান থাকলে তাকে জান্নাতে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈমানদারকে ঈমানের কারণে জান্নাতে দেওয়া হবে, কিন্তু শুধুমাত্র কেবলমাত্র ঈমান ঈমানওয়ালাকে প্রাথমিক অবস্থায় জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে নিতে পারবে না।
ইমানদারকে ইমানের কারণে জান্নাতে দেওয়া হবে, কিন্তু শুধুমাত্র কেবলমাত্র ঈমান ঈমানওয়ালাকে প্রাথমিক অবস্থায় জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে নিতে পারবে না।
আবার বলছেন, শুধুমাত্র ঈমান ঈমানওয়ালাকে প্রাথমিক অবস্থায় জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিতে পারবে না।
আবার বলছেন, শুধুমাত্র ঈমান ঈমানওয়ালাকে প্রাথমিক অবস্থায় জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিতে পারবে না।
পারবে, এটা পরের স্টেপ আছে।
পারবে, এটা পরের স্টেপ আছে।
তাহলে অন্তরের ভিতরে কালেমার বিশ্বাস করাও অন্তরের ইবাদত।
তাহলে অন্তরের ভিতরে কালেমার বিশ্বাস করাও অন্তরের ইবাদত।
এরপরে চার নাম্বার আসেন, সুন্দর চিন্তা করা।
এরপরে চার নম্বর আসেন সুন্দর চিন্তা করা।
সুন্দর চিন্তা কি দিয়ে করে মানুষ?
সুন্দর চিন্তা কি দিয়ে করে মানুষ?
ব্রেন দিয়ে করে, অন্তর দিয়ে কি করে?
ব্রেন দিয়ে করে, অন্তর দিয়ে কি করে?
সুন্দর চিন্তা।
সুন্দর চিন্তা।
সুন্দর চিন্তা করাটাও অন্তরের ইবাদত।
সুন্দর চিন্তা করাটাও অন্তরের ইবাদত।
যেমন আমাদের মসজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বিশাল কুদরতময় আল্লাহ, আমরা আমাদের মসজিদ বানিয়েছি।
যেমন আমাদের মসজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বিশাল কুদরতময় আল্লাহ, আমরা আমাদের মসজিদ বানিয়েছি।
এই চল্লিশ চল্লিশ ফিট স্কোয়ার একটা মসজিদে আমরা চারটা প্লেয়ার দিয়ে একটা ছাদ স্থাপন করেছি, কিন্তু আমার রব মহান আল্লাহ, আল্লাহ পাক বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত।
এই চল্লিশ চল্লিশ ফিট স্কোয়ার একটা মসজিদে আমরা চারটা প্লেয়ার দিয়ে একটা ছাদ স্থাপন করেছি, কিন্তু আমার রব মহান আল্লাহ, আল্লাহ পাক বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত।
ও বান্দা বান্দিরা, তোমরা কি দেখো না আমি আল্লাহ উটকে কেমনে সৃষ্টি করেছি?
ও বান্দা বান্দিরা, তোমরা কি দেখো না আমি আল্লাহ উটকে কেমনে সৃষ্টি করেছি?
ওয়াইলাস সামাই কাইফা রুফিআত।
ওয়াইলাস সামাই কাইফা রুফিআত।
ও বান্দা বান্দিরা, আমি আসমানটা খুঁটিবিহীন কেমন করে ঊর্ধ্ব আকাশে স্থাপন করেছি।
ও বান্দা বান্দিরা, আমি আসমানটা খুঁটিবিহীন কেমন করে ঊর্ধ্ব আকাশে স্থাপন করেছি।
ওয়াইলাস সামাই কাইফা রুফিআত ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত।
ওয়াইলাস সামাই কাইফা রুফিআত ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত।
বান্দা বান্দিরা, তোমরা কি দেখো না আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়কে কত সুন্দর করে প্রতিস্থাপন করেছি।
বান্দা বান্দিরা, তোমরা কি দেখো না আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়কে কত সুন্দর করে প্রতিস্থাপন করেছি।
আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করাটাও অন্তরের ইবাদত।
আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করাটাও অন্তরের ইবাদত।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের যে জমিন আমাদেরকে দান করেছেন, ওই একই জমিন আম গাছ থেকে আম হয়, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হয়, কত সুন্দর সুন্দর ফল আল্লাহ পাক রব্বুল আলামিন ওই একই জমিন থেকে উৎপাদন করে দিলেন বান্দা বান্দিদের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কত মহান। আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করা, আল্লাহর কৌশল নিয়ে চিন্তা করা, আল্লাহর আজিব আজিব যত এই গ্রহের ভিতরে আছে সব কিছু নিয়ে গবেষণা করা, চিন্তা করাটাও অন্তরের ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা বান্দিরা, তোমরা যদি অন্তর দিয়ে বিশুদ্ধ নিয়ত করো, অন্তর দিয়ে যদি ইখলাস ধারণ করো, অন্তর দিয়ে যদি কালেমাকে লালন করো, অন্তর দিয়ে যদি আমি আল্লাহর সৃষ্টির সুন্দর সুন্দর চিন্তা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অন্তর দ্বারা ইবাদতের সওয়াব লিখে দিব। তাহলে অন্তর দিয়েও ইবাদত করা যায়। এরপর আসেন দুই নাম্বার, মৌখিক ইবাদত, নিজে নিজের মাধ্যমে সওয়াব অর্জন করা। যেমন কোরআন তেলাওয়াত করলে কি হয়? সওয়াব হয়, মৌখিক ইবাদত। এরপর নিজে অন্যের মাধ্যমে সওয়াব অর্জন করা। আমি কাউকে কোরআন শিক্ষা দিলাম, অন্যের মাধ্যমে সওয়াব পাইলাম। আমি কাউকে নামাজের দাওয়াত দিলাম, ভাই চলেন, অফিসের স্টাফরা চলেন নামাজে, এই একটা কথা বললেন, এখানে কি সওয়াব জানেন? নবীজি বলেন আদালু আলাল খায়রি কাফাইলিহি। আপনি শুধু জবান দিয়ে বলেছেন ভাই চলেন নামাজে, সে নামাজ পড়লেও তার নামাজ সম পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করবেন, না পড়লেও বলার কারণে আপনার আমলনামায় আল্লাহ সওয়াব দান করবেন। এটা শুধু বলা, এই মৌখিক ইবাদত। এরপরে মৌখিক ইবাদত কিভাবে হয়ে থাকে? সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ, এর মাধ্যমেও মৌখিক ইবাদত হয়ে থাকে। আল্লাহর নবী বলেন, ক্বালা মান রাআ মিনকুম মুনকার ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। তোমার শক্তি আছে, তুমি অন্যায় কাজ থেকে হাত দ্বারা বাধা দাও, তারপর শক্তি কম জবান দ্বারা বলো, তারপর শক্তি কম দিল দ্বারা ঘৃণা করো। তাহলে আপনার মুখ দ্বারাও ইবাদত, অন্যায় কাজকে প্রতিহত করা, ঠিক কি না? প্রিয় উপস্থিতি, এরপরে কি? শারীরিক ইবাদত। শারীরিক ইবাদত যেমন নামাজ পড়া, আমরা শরীর দিয়ে নামাজ পড়ি, রোজা রাখা, আমরা শরীর দিয়ে রোজা রাখি। এই যে শারীরিক ইবাদত, শরীর দিয়ে ইবাদত। এরপরে কি? আর্থিক ইবাদত। কিভাবে? দান করি, সাদাকা করি, এগুলি কি অর্থ দিয়ে সওয়াব কামাই হয়। দান করলে কি হয়? সওয়াব হয়। কি দিয়ে? অর্থ দিয়ে। সাদাকা করি অর্থ দিয়ে, অর্থের মাধ্যমে সওয়াব অর্জন হয়। এরপরে পাঁচ নাম্বার, অর্থ এবং শরীর, এই দুইটা দিয়ে ইবাদত কিভাবে হয়? যেমন হজে গেলেন, শুধু শরীর দিয়ে হবে না, কি লাগবে?
অর্থ লাগবে। শুধু অর্থ দিয়ে হবে না, নিজেও শরীর দিয়ে এবং অর্থ দিয়ে ইবাদত।
অর্থ লাগবে, শুধু অর্থ দিয়ে হবে না, নিজেও শরীর দিয়ে এবং অর্থ দিয়ে ইবাদত।
এই যে পাঁচ মাধ্যমে বান্দা ইবাদত করে থাকে, দাওয়াতি কাজ, যেমন তাবলিগ জামাতের ভাইয়েরা যায়, শরীর নিয়েও যায়, অর্থ নিয়েও যায়।
এই যে পাঁচ মাধ্যমে বান্দা ইবাদত করে থাকে, দাওয়াতি কাজ, যেমন তাবলীগ জামাতের ভাইয়েরা যায়, শরীর নিয়েও যায়, অর্থ নিয়েও যায়।
এই দাওয়াতি কাজটাও হচ্ছে শরীর এবং অর্থ দিয়ে ইবাদত।
এই দাওয়াতি কাজটাও হচ্ছে শরীর এবং অর্থ দিয়ে ইবাদত।
এই পাঁচ মাধ্যমে বান্দা ইবাদত করে।
এই পাঁচ মাধ্যমে বান্দা ইবাদত করে।
এক নাম্বার অন্তর দিয়ে ইবাদত, দুই নাম্বার মুখ দিয়ে ইবাদত, তিন নাম্বার শরীর দিয়ে ইবাদত, চার নাম্বার অর্থ দিয়ে ইবাদত, পাঁচ নাম্বার শরীর এবং অর্থ দিয়ে ইবাদত।
এক নাম্বার অন্তর দিয়ে ইবাদত, দুই নাম্বার মুখ দিয়ে ইবাদত, তিন নাম্বার শরীর দিয়ে ইবাদত, চার নাম্বার অর্থ দিয়ে ইবাদত, পাঁচ নাম্বার শরীর এবং অর্থ দিয়ে ইবাদত।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরা আজ-জারিয়াতের আলোকে পরিপূর্ণ আবেদ বান্দা হিসেবে তার উদ্দেশ্য, সৃষ্টির উদ্দেশ্য যে ইবাদত করা, এই উদ্দেশ্য নিয়ে উদ্দেশ্য বাস্তবায়ন করে ইবাদত করে আমাদেরকে সকলে এই জীবন থেকে পর জীবনে যাওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরা আজ-জারিয়াতের আলোকে পরিপূর্ণ আবেদ বান্দা হিসেবে তার উদ্দেশ্য, সৃষ্টির উদ্দেশ্য যে ইবাদত করা, এই উদ্দেশ্য নিয়ে উদ্দেশ্য বাস্তবায়ন করে ইবাদত করে আমাদেরকে সকলে এই জীবন থেকে পর জীবনে যাওয়ার তৌফিক দান করুন।
আর একবার জোরে আওয়াজ দিয়ে পড়ি আমিন।
আর একবার জোরে আওয়াজ দিয়ে পড়ি আমিন।
ওয়া আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল
ওয়া আখির দাওয়াহুম।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আলামিন।